গরিব ছোটলোক বন্ধুর সঙ্গে বড়লোক বন্ধুর ব্যবহার।
এটা কত বড় সাবাস এটা, তা এটা। আমরা এনে হইতো দিন বইবো আড্ডা দি, এত কত বড় সাবাস, তাই আঙ্গো জাগা এনে বইছে। আরে ফকিন্নি আইতে নে, গরিব ছোট লোক আইতে নে, বেটা, যা।
এ ফাহিম, তুই এটা কিনলি? হেতে আঙ্গো বন্ধু আছিল না, দরকার আছে না এতারে লাইছে কিন্তু হালাইবার।
আরে মিয়া থামেন, আঙ্গো বন্ধু, এসব অকিন্নি টকিন্নি মিয়া, আঙ্গো কিয়ের বন্ধু? লাইচ্চা হালাই দিয়েছে, ভালোই হয়েছে মিয়া।
এই রে বেটা, আবার ফেরতিনি বেটা, ইয়ে আবার নি খারিছে বেটা, যা রে। এই, ফালতু হয়েছে না গরিব।
বাদ দে। এ বন্ধু, তুই মিয়া, মিয়া রে, উড়িয়া।
বেটা, তুই এত আবার কি সহানুভূতি দে আরে?
বেটা, চুপ কর, বেটা।
এই যেমন করে বেটা, এই যে গরিব বেটা, এই যে ফেরতুনি বেটা, এই যে বেটা, গাতুন গন্ধ ছুটে।
তুই আবার বেশি কথা কর, চুপ কর। বন্ধু, আরে উড়িয়া।
ও বন্ধু, গরিব, ইয়ার লাগি বন্ধু বান্ধব সম্মান করে না। দোকানে যাইলে একটা চেয়ারে বসলে ওই ইজ্জতটুকু করে না। দোকানদারে ভয়ে মাল সামানও বাকি দে না, কারণ আমরা গরিব। বিশ্বাস করবি কিনা জানি না বন্ধু, মেম্বারের কাছে যাইলে কোনোদিন একখান সুস্থ বিচার পাই না, কারণ গরিব তো। চেয়ারম্যানের কাছে যাইলেও কোনোদিন একটা কার্ডের লাগিয়া বা চাইলের কার্ডের লাগিয়া যদি যাই, দে না, কয় গিয়া কয় সুপারিশ লাগবে, কারণ আমরা গরিব। বিশ্বাস কর, এমপির কাছেও যাইলে একখান সুপারিশের লাগিয়া কোনো আদি কুদুরি চাকরি মান্দারি করুম, কয় সুপারিশ লাগবো, কয় তোরা তো গরিব। থানাত যাই একখান মামলা করিবার লাগে, মামলা করতে পারি না বন্ধু, খুব কষ্ট লাগে। কয় ওই নেতাগো সুপারিশ লাগবো, তোরা গরিব। যদি হসপিটাল যাই, বালা মতন চিকিৎসা হয় না, ওষুধ দাবাইও হয় না, কারণ আমরা গরিব। বন্ধু, আমরা গরিব হয়ে জন্মগ্রহণ করছি, এটা কি আঙ্গো অন্যায়? আমরা এই দেশের লোক না? আঙ্গরে কি আমরা কি সম্মান পাওয়ার এতটুকু আঙ্গো যোগ্যতা নাই? আমরা কি অপরাধ করছি বন্ধু? কি অপরাধ করছি? গরিব ঘরে জন্মগ্রহণ করছি, এটাই আঙ্গো অপরাধ? তুই এ ক বন্ধু, তুই এ ক।
দেখ বন্ধু, কান্দিস না। গরিব বড় লোক এগিন বেগ্গিন আল্লাহ বানাইছে। এগুনের কথায় মনে কষ্ট নিস না। আমরা তো বেগ্গুন বন্ধু বান্ধব, এগুনের পক্ষে তো নাই মাফ চাই বন্ধু, মাফ করে দে বন্ধু।
বন্ধু, তুই একলা মাফ চাইতে ভাই, আঁর ভুল হয়ে গেছে, তুই আঁরে মাফ করে দে। টিয়া পয়সা কগো হইছে, আঁর মনের ভিতরে অহংকার ঢুকে গেছে। গরিবের দুঃখ আঁই বুঝি না। বন্ধু বান্ধব পয়সা আলা গুন্ডে লই চলি, গরিব বন্ধু বান্ধবরে দেখতে পারি না। তোর লগে আঁই যে আচরণটা করছি, তোরে আঁই যে গার হাত তুলি এনেছি ভাই, তুই আঁরে মাফ করে দে ভাই। তুই আঁরে মাফ না করলে আল্লাহ আঁরে মাফ করতো না ভাই। তুই আঁরে মাফ
মাফ চাইছে, মাফ চাই, আরো ছোট করিচ্ছে।
মাফ করে দে বন্ধু, মাফ করে দে।
তোরা খালি সবসময় আঁরে এক্কানা চাই রাখবি, বাস সুন্দর করে ব্যবহার করবি, আর কিচ্ছু না।
ভাই, তুই আঁরে মাফ করে দে।
না, মাফ করা লাগতো না বেটা। তোরা বেগ্গুন আঁর বন্ধু বান্ধব না বেটা?
আমাদের সমাজে কিন্তু এরকম আগাছা অনেক বন্ধু বান্ধব আছে, যারা সুযোগের সদ্ব্যবহার করে। কিন্তু মহান আল্লাহ পাকের কাছে আমি লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আমার ভাগ্যটা অনেক ভালো, আমার ভাগ্যটা অনেক ভালো। কারণ কি জানেন? মানুষটার কথা না বললে নয়।
আমি কিন্তু একজন প্রবাসী। আমার কষ্টের দিনে, আমার কষ্টের দিনে এমন একটা মানুষ আমার পাশে এসে দাঁড়িয়েছে এবং আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। তা মহান আল্লাহ পাকের কাছে এতটুকুই চাই, আমি এতটুকু মহান আল্লাহ পাকের কাছে চাই, যাতে আমি দোয়া করব সবসময় মানুষটা যেন কখনো খারাপ সময় না আসে। যদিও কখনো আসে, তাকে যদি কিছু অর্থ সম্পদ, টাকা পয়সা দিয়ে যদি হেল্প নাও করতে পারি, যেন তার পাশে দাঁড়িয়ে তার কাঁধে হাত রাখতে পারি, বলতে পারি, "বন্ধু, আমি তো আছি, তুই ভেঙে পড়িস না।" সব সময়ের জন্য আমি ওই মানুষটার জন্য দোয়া করি, যেখানেই থাকুক, যেভাবেই থাকুক, মহান আল্লাহ পাক যেন তাকে নেক হায়াত দান করে এবং সর্বদা সবসময় যেন তাকে সুস্থতা দান করে। আসলে মন থেকে খুব ভালোবাসি বন্ধু তোকে, তাই এই ভিডিওটা সামনে আসার পরে আমি কিছু না বলে থাকতে পারলাম না।